জয় গোপাল সবাইকে অনেক ভালোবাসা। আরো একটা নতুন ভিডিওতে দেখা যাক, দাঁড়াও একটু সেট করি, ঠিক আছে? চলো চলো এবারে কালেকশন দেখাবো। তিনশো কুড়ি টাকার আমি যেটা পরে আছি একটা দুর্দান্ত আজরাক পরে আছি, আজরাকটা দুর্দান্ত দেখতে একটা, আর এরকম স্লিভসে থাকছে তোমার স্লিভসটা এই তোমার থ্রি কোয়ার্টার পর্যন্তই থাকছে, অনেক সময় গ্লাস স্লিভসেও পেয়ে যাবে, কেমন? দুর্দান্ত দেখতে বলবো, দুর্দান্ত, এগুলো একদম তুলতুলে নরম মাখনের মতো। আমি যেটা পরে আছি সাইজ থার্টি এইট ফর্টিরা নেবে, কেমন? আমি যেটা পরে আছি সেটা সাইজ নেবে থার্টি এইট ফর্টি। এটা সাইজ কত আমি বলে দিচ্ছি, এটা কটা পিস এসছে, ফর্টি থেকে নেবে, এটা ফর্টি থেকে নেবে, দাঁড়াও আমি আমি বলে দিচ্ছি। ওটা দেখো কত কত সাইজ আছে, দাঁড়াও, এটা ফর্টি ফর্টি টু রা পাবে, কেমন? Thirty eight forty forty two রা পাবে, থার্টি এইট ফর্টি ফর্টি টু রা নেবে। এই হচ্ছে আমি যেটা পরে আছি সেটা হচ্ছে হোয়াইট কালার, আর এইটা হচ্ছে তোমার ব্ল্যাক কালারে, ঠিক আছে? এর সঙ্গে তোমরা কিন্তু সুন্দর সুন্দর প্লাজো নিতে পারো। আমি যেটা পরে আছি, আমি যেটা প্লাজোটা পরে আছি সেটা আমারই প্লাজো, এর সাথে তোমরা এরকম সুন্দর একটা প্লাজো নিতে পারো। এই প্লাজোগুলো একশো আশি টাকা করে। প্লাজোগুলো যদি কেউ তোমরা নাও তাহলে দুটো প্লাজো নিতে হবে, দু একশো আশি টাকা করে দুটো প্লাজো নিতে হবে, কারণ একটা শিপিং পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকার শিপিংয়ে তোমরা যত খুশি কুর্তি বা প্লাজো যেটাই বলো না কেন বুকিং করতে পারো, কেমন? এই হচ্ছে পিসটা, ভীষণ সুন্দর দেখতে। এই হচ্ছে আমার সঙ্গে, আমার এই কুর্তিটার সঙ্গে এই ব্ল্যাক কালারের প্লাজোটা পরলে কিন্তু দুর্দান্ত দেখতে লাগবে, বা এই হোয়াইট ব্ল্যাকটার সঙ্গে এই হোয়াইটটা দিলে কিন্তু দুর্দান্ত দেখতে লাগবে। এই হোয়াইটটা এই ব্ল্যাকটার সঙ্গে পরলেও কিন্তু খুব ভালো দেখতে লাগবে। আমি প্লাজোগুলো দেখাবো পরে, আগে তোমরা তোমাদের কুর্তিগুলো দেখিয়ে নিই। এটা হচ্ছে ফর্টি টু সাইজ, কেমন? এটা ফর্টি টু সাইজ। আমি যেটা পরেছি ফর্টির একটা পাবে, ফর্টি টুতে একটা পাবে। আমি যেটা পরে আছি সেটা forty, forty two, forty four পর্যন্ত কিন্তু তোমরা পেয়ে যাবে। হ্যাঁ, ফর্টি ফোর সেম পিস পেয়ে যাবে, সেম পিস পেয়ে যাবে, তাই তো? আচ্ছা চল এবারে এবারে দেখাই একটা পিস, দেখে নাও। এটা এটা তোমরা নেবে, এটা তোমরা নেবে ফর্টি ফর্টি টু পর্যন্ত মনে হয় না, আমি দেখে বলে দিচ্ছি। ফর্টিতে একটা ওর কাছে আছে, ফর্টি টু পর্যন্ত না কত পর্যন্ত আমি দেখে তোমাদের বলে দিচ্ছি।
তিনশো কুড়ি টাকা মাত্র দাম রয়েছে, কেমন? ফর্টি ফোর পর্যন্ত কিন্তু এটা নিতে পারবে, forty forty two forty four পর্যন্ত কিন্তু এটা নিতে পারবে। ভীষণ সুন্দর দেখতে, ভীষণ সুন্দর দেখতে। এই হচ্ছে পিসটা, ভীষণ সুন্দর দেখতে। এগুলো সব কটনের কুর্তি রয়েছে, কটন আজরাকের রয়েছে, দুর্দান্ত পিস। এগুলো হাতে পেলেই তোমরা বুঝতে পারবে, ভীষণ সুন্দর দেখতে। এই আর একটা পিস দেখে নাও, forty forty two forty four পর্যন্ত কিন্তু এটা তোমরা নিতে পারবে। Forty forty two forty four পর্যন্ত কিন্তু এটা তোমরা নিতে পারবে। দুর্দান্ত, একদম নরম কাপড়ের মধ্যে রয়েছে। Forty forty two forty four পর্যন্ত কিন্তু এটা নিতে পারবে। তিনশো কুড়ি করে যাবে দাম, ভালো করে বলে দিই, তিনশো কুড়ি করে যাবে তোমাদের দাম। এবারে দেখো আর একটা ব্ল্যাক দেখাই, একটা সেই দাবার চেকের মতো যে বক্স গুলো হয়, এটা হচ্ছে সেই দাম। এই হচ্ছে পিসটা, ভীষণ সুন্দর দেখতে না, কি সুন্দর দেখতে দেখো। এর সাথে তোমরা এরকম সুন্দর একটা কিন্তু প্লাজো নিতে পারো, এরকম সুন্দর প্লাজো একটা নিতে পারো, দুর্দান্ত দেখতে লাগবে। দেখে নাও, এরকম সুন্দর এর সঙ্গে একটা প্লাজো নিতে পারো, দুর্দান্ত। প্লাজো গুলো একশো আশি টাকা, কুর্তিগুলো তোমার যাচ্ছে কিন্তু দাম যাচ্ছে তোমার, কুর্তিগুলোর দাম যাচ্ছে তোমার তিনশো কুড়ি টাকা করে, কেমন? তিনশো কুড়ি টাকা করে। কলমকারিটা দেখো, কলমকারিটা দুর্দান্ত দেখতে। kalomkariটা দেখো, এই হচ্ছে kalomkari kurti, তিনশো কুড়ি টাকা মাত্র। ভীষণ সুন্দর, একদম সফট কাপড়ের মধ্যে রয়েছে, থ্রি কোয়ার্টার এরকম সুন্দর হাতা পেয়ে যাচ্ছ। এইগুলো, এটা সাইজ যাচ্ছে forty forty two forty four forty six পর্যন্ত কিন্তু, হ্যাঁ forty forty two forty four forty six পর্যন্ত। আর একটা forty forty two forty four, এটা স্লিভলেসে রয়েছে, ভিতরে শর্ট হাতা দেওয়া রয়েছে। Forty forty two forty four পর্যন্ত কিন্তু এটা নিতে পারবে। দুর্দান্ত দেখতে, তিনশো কুড়ি টাকা মাত্র। এর সঙ্গে পছন্দ করে প্লাজো তোমরা নিয়ে নিতে পারবে, আমি দেখিয়ে দেবো প্লাজো গুলো। তিনশো কুড়ি টাকা করে হচ্ছে কুর্তি, প্লাজো থাকছে তোমার একশো আশি করে। এই হচ্ছে আর একটা পিস দেখে নাও, এই হচ্ছে কালারটা দেখো, একদম রেড, ভিতরে শর্ট হাতা কিন্তু দেয়া রয়েছে। এগুলো গরমের পরও একদম আমি বলবো স্লিভলেস হিসাবেই পরো, বেশ ভালো লাগবে। ভিতরে কিন্তু সবগুলো শর্ট হাতা দিয়ে দিয়েছে, এই তো এখানে রয়েছে, এই হচ্ছে শর্ট হাতা দেয়া রয়েছে। শর্ট ঠিক বলবো না, গ্লাসের মতোই হয়ে যাবে। এই হচ্ছে হাতাগুলো দেয়া রয়েছে, ঠিক আছে। চল, এই হচ্ছে পিসগুলো, তিনশো কুড়ি টাকা করে যাচ্ছে মূল্য বা দক্ষিণা। ফর্টি, এটার রেটটা পাবে forty forty two forty four forty six পর্যন্ত, forty forty two forty four forty six পর্যন্ত। রেট কতটা পিস এসছে? আট পিস। রেটগুলো ভীষণ সুন্দর।
পারফেক্ট ফর্টি সিক্স পর্যন্ত নেবে, কেমন? পারফেক্ট ফর্টি সিক্স পর্যন্ত নেবে। ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর। এগুলো মারাত্মক লেভেলের দেখতে রেটটা দেখো, তিনশো কুড়ি টাকা করে, একদম পিওর কটন। এই যাচ্ছে কটন প্রিন্টে, প্রিন্টগুলো শুধু জাস্ট দেখো, গ্লেজ দেখলেই তোমরা বুঝতে পারবে কটনের কোয়ালিটি কেমন, কটনটা কেমন। গ্লেজ দেখলেই যে কোনো জিনিসের বোঝা যায়। একটা ফর্টি সাইজ দেখাচ্ছি, দেখে না। এই হচ্ছে একটা ফর্টি সাইজ, ভীষণ সুন্দর। থার্টি এইট ফর্টি যারা আছে এটা নিতে পারো, দাম থাকছে মাত্র তিনশো। এগুলো আবার প্যাচ, প্যাচের মতো ওয়ার্ক করে করে, মানে প্রিন্টটাই এমন যেন মনে হবে প্যাচ ওয়ার্ক করে করে বসানো রয়েছে। দেখো এইটা প্রিন্টটাই এত সুন্দর যেন মনে হবে প্যাচ ওয়ার্ক করে বসানো রয়েছে। দাম থাকছে মাত্র তিনশো কুড়ি টাকা। আমি যেটা পরে আছি না, সত্যি বলছি এত আরামদায়ক কুর্তিটা, মানে সফটনেস নিয়ে কোনো কথা হবে না। এই হচ্ছে forty, forty two, forty four পর্যন্ত একটা কুর্তি। এটা অ্যাশ কালারে গেছে, এই কালারটা দেখো মারাত্মক লেভেলের, এই কালারটা অ্যাশ কালারে গেছে। এর সাথে তোমরা কিন্তু এরকম সুন্দর একটা প্লাজো নিতে পারো, এই এই প্লাজোটা নিতে পারো, অথবা এরকম একটা প্লাজো নিতে পারো, এরকম একটা লেখা প্লাজো নিতে পারো, দুর্দান্ত দেখতে লাগবে। প্লাজোগুলো আমি দেখাচ্ছি, যার যেটা পছন্দ হবে নিয়ে নেবে। এই একটা দেখে নাও, কুর্তিগুলো সব দেখে নাও, দুর্দান্ত দুর্দান্ত প্রিন্ট, তিনশো কুড়ি। এটারও সাইজ যাচ্ছে তোমার forty, forty two, forty four পর্যন্ত, কেমন? Forty, forty two, forty four পর্যন্ত। একটা থার্টি এইট এর দেখায়, এটা থাকছে থার্টি এইট। খুলছি না, খুললে আর দেখাতে পারবো না, অনেক টাইম লেগে যাচ্ছে। এই একটা, বাহ এটা তো বেশ সুন্দর। এই হচ্ছে পিসটা, দেখে নাও। এইটার সঙ্গে ভীষণ সুন্দর ম্যাচিং করে তোমরা প্লাজো নিয়ে নিও, দুর্দান্ত দেখতে লাগবে। টু পিস হয়ে যাবে, সুন্দর সুন্দর টু পিস হয়ে যাবে। আহ এই এই পিসটা দুর্দান্ত দেখতে, দাম থাকছে তোমার মাত্র তিনশো কুড়ি। সাইজ কত থাকছে আমি বলে দিচ্ছি, সাইজটা কত? ফর্টি টু সাইজ, ফর্টি আর ফর্টি টু রা নেবে, কেমন? ফর্টি ফর্টি টু রা নেবে, ভীষণ সুন্দর দেখতে। ফর্টি ফর্টি টু রা নেবে। এটাও একটা ফর্টি সাইজের। এই হচ্ছে পিসটা, দুর্দান্ত দেখতে। এটার সঙ্গে এইটার সঙ্গে তোমরা এই কালারের একটা প্লাজো কিন্তু নিতে পারো। ধরো কোথায় গেল প্লাজোটা, দেখতে পাচ্ছি না। হ্যাঁ, এই এই এর সঙ্গে এরকম একটা প্লাজো নিতে পারো, দুর্দান্ত কিন্তু দেখতে লাগবে। কারণ এখানে যেহেতু ব্ল্যাক রেড এর একটা কম্বিনেশন রয়েছে, এই প্লাজোটা কিন্তু তোমরা নিতে পারো এর সঙ্গে।
ম্যাচিং করে করে আমি দেখিয়ে যাচ্ছি, তোমাদের যার যেটা পছন্দ সে সেটা নিয়ে। থার্টি এইট ফর্টিদের আরেকটা পিস দেখাই, ক্র্যাক বাটিক, ভীষণ সুন্দর দেখতে। এ হচ্ছে একটা ক্র্যাক বাটিক, ভীষণ সুন্দর দেখতে। এই হচ্ছে পিসটা, খুব সুন্দর দেখতে। যার যেটা পছন্দ সে সেটা নিও, কেমন? চলো, ও এগুলো ফর্টিতে প্রচুর রয়েছে, প্রচুর রয়েছে। আমি দুটো তিনটে করে খুলছি। এই হচ্ছে আর একটা ফর্টিতে, দুর্দান্ত করে এগুলো দেখতে, দুর্দান্ত দেখতে, ভীষণ সুন্দর দেখতে। এগুলো নিয়ে কোনো কথা হবে না, এগুলো দুর্দান্ত করে দেখতে। রেড প্লাজো দিয়ে পরো। এবার প্লাজো গুলো আমি দেখিয়ে দিই, প্লাজো গুলো আমি একবার করে হাতে নিয়ে দেখিয়ে দিই। একশো তোমার এই হচ্ছে প্লাজো, একশো আশি প্লাজো, একশো আশি প্লাজো গুলো আমি একবার করে দেখিয়ে দিই, দুর্দান্ত করে দেখতে। এক দুই তিন, তিনটে দেখালাম, যার যেটা পছন্দ সে সেটা নিও। এই হচ্ছে একটা, যার যেটা পছন্দ সে সেটা নিও। এক দুই, এগুলো একদম আজরাক কাপড়ের মধ্যে রয়েছে। ফর্টি সিক্স পর্যন্ত যাদের চেস্ট সাইজ তারা এগুলো নিয়ে নিতে পারবে। এক দুই তিন, একশো আশি করে থাকছে মূল্য, কেমন? একশো আশি করে থাকছে মূল্য প্লাজো গুলো। এই থাকছে পিস, একশো আশি করে থাকছে এগুলোর মূল্য। যার যেটা পছন্দ সে সেটা নিয়েও, খুব সুন্দর দেখতে। আহ আজকে তাহলে ভিডিওটা এই পর্যন্তই থাক। প্লাজো আর কুর্তিগুলো দেখালাম, যার যেগুলো পছন্দ হলো সে সেগুলো বুকিং করো ঝটপট আমার বুকিং নাম্বারে। আর একটা কথা বলি, আমার কোথাও কিন্তু কোড হয় না, কেউ কোডের জন্য বলবে না, আমাদের কোথাও কোড হয় না, কেমন? চলো টাটা, বাই বাই, জয় গোপাল।